আমার দুইজনের বেট লাগাছে যে ডুব দিয়ে পারে এক ডুবে 100 টাকা, 20 ডুব দিতে পারলে 2000 টাকা, দিতে না পারে তাহলে একটা ডুব কম পড়লে পরে আমার 2000 টাকা দিতে হবে।
অবশ্যই আমি যেহেতু জেদ করেছি যে এক ডুবে 100 টাকা দেওয়া লাগবে, অবশ্যই আমি ডুব দেব। আমি সকল পাবনাবাসীকে জানিয়ে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এত ঠান্ডা, দেখুন চারপাশে কত কুয়াশা পড়েছে। এই কুয়াশার মধ্যেই আমি ডুব দেবো, এক ডুবে 100। তাহলে আমি কমপক্ষে 20টা ডুব দেবো। 20টা ডুব দিলে কত টাকা হবে?
2000 টাকা হবে।
2000। অবশ্যই এই 2000 টাকা আমার দরকার। আর আমি এই এত ঠান্ডার মধ্যে এখানে ডুব দিচ্ছি, আপনারা অবশ্যই থাকবেন না। যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয়, যদি কিছু হয়, অবশ্যই আপনারা এই জায়গায় এই শানবাঁধা ঘাটে দৌড়ে চলে আসবেন। আমি এই যে এখনই কাপড় চোপড় খোলা শুরু করে দিলাম। এই লেন, ডুব দেওয়া একটা বিষয় হইলো। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন করলাম আমি কিন্তু এই মাত্র ডুব দিব, এই দেখেন।
আর যদি 20টির যদি 19টি হয় তাহলে কিন্তু 2000 টাকা আমার দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই দেবো।
আর 20টি পড়ে গেলে 2000 টাকা তুমি পাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে কত দর্শকবৃন্দ, এই দেখান একটু একটু দেখান দর্শকবৃন্দ, দেখান
আচ্ছা বেট। দর্শক ভাইরা, আপনারা বুঝেন যদি একটা কম হয় তাহলে কিন্তু 2000 টাকা দেবো না, 19টা ডুব দিলে পরে 2000 টাকা আমার দিতে হবে। হ্যাঁ
দেখান, সব দর্শকবৃন্দ সাক্ষী আছে, দেখান দেখেন কত দর্শকবৃন্দ আছে। আমি সবার সামনেই বলতেছি, অবশ্যই আমি যে আপনাদের চোখের সামনে এখন আমি এই জায়গাটা ডুব দিয়ে দিচ্ছি। 20টা ডুব দেবো, 2000 টাকা নেব। আহ কিরে, এখনই ঠান্ডা লাগে কে? দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ঠান্ডা লাগবে। হ্যাঁ
এটা ব্যায়াম করিনি। ডুব দেবই আজকে আমি। 20টা ডুব দিলে 2000 টাকা। টাকা অত সহজ না, ডুব দেওয়া খুব সহজ। দেখেন, জুতি খুলিলেই খুলিলেই দেখেন দর্শক বৃন্দু, এই পাবনাবাসীকে আমি সবাইকে জানাচ্ছি, এই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে দিবেন। যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয়, এই টাকা দিয়ে আমি চিকিৎসা হতে পারবো। প্রথম প্রথম একটু ঠান্ডা লাগেই।
ধাক্কা মারি দাও কেউ।
দর্শক ভাইরা দেখেন পানির কাছে যা কেমন করতেছে দেখেন।
এই আরে না, কোনো সমস্যা নাই, দেন আপনি জ্যাকেট দেন।
একটা কম বলে টাকা দিতে হবে আমার।
হ্যাঁ টাকা আমি দেন, আপনি জ্যাকেটটা দেন আগে।
এই লেন, আমি জানটা আরবের চাই না।
হ্যাঁ দর্শক ভাইরা, ডুবো দিলি না, টাকা 2000 তেজ মারা খাইলো।